1528 সালে নির্মিত Babri Masjid, 1853 সালে শুরু হওয়া বিরোধ, 1949 সালের প্রথম বড় উত্তেজনা, 1992 সালের ধ্বংস, 2019 সালে সুপ্রিম কোর্টের রায়, সব মিলিয়ে এটি ভারতীয় ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং জটিল ঘটনাগুলোর একটি। আসসালামু আলাইকুম দোস্ত, আমি আসিম আর আপনারা দেখছেন Life Echo YT। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক এমন সময়ের গল্পে যা শুধু ইতিহাস নয়, এক জাতির স্মৃতি, এক বিশ্বাসের ছাপ আর এক ভূখণ্ডের নীরব ক্রন্দন। প্রতিটি ইটের তলায় লুকিয়ে আছে শত শত বছরের হাহাকার, অভিমান, সংঘাত আর উত্তরাধিকার। সেই ইতিহাসই আজ আমরা খুলে দেখব ধীরে ধীরে, স্তর ধরে, সত্য থেকে সত্যে। তাহলে শ্বাসটা একটু গভীর নিন, কারণ এখন শুরু হচ্ছে আমাদের এই ঐতিহাসিক যাত্রা।
1526 সালে দিল্লির সিংহাসন দখল করেন মুঘল সম্রাট বাবর। তার দায়িত্ব পান তার সেনাপতি মীর বাকি। তিনি অযোধ্যায় এসে সিদ্ধান্ত নেন, এখানে নির্মিত হবে এক বৃহৎ মসজিদ, যা নতুন সাম্রাজ্যের শক্তি ও স্থাপত্যের প্রতীক হবে। মসজিদটির নাম হয় Babri Masjid, মীর বাকির নামানুসারে। কয়েক শতাব্দী শান্ত থাকে অযোধ্যা। নামাজ হয়, মানুষ আসে, ইতিহাস এগিয়ে চলে। কিন্তু শহরের আকাশে নীরবে জমতে থাকে এক দাবি, এই জায়গা নাকি আগের একটি পবিত্র মন্দিরের ওপর নির্মিত। এটাই ছিল ভবিষ্যতের ঝড়ের প্রথম বীজ।
1853 সাল প্রথমবার দুই পক্ষের মধ্যে প্রকাশ্যে সংঘর্ষ হয়। হিন্দু পক্ষ দাবি করে এখানে নাকি রাম জন্মভূমি ছিল। মুসলিম পক্ষ বলে মসজিদটি 1528 সাল থেকে নামাজের স্থান। ইংরেজরা সমস্যা এড়াতে জায়গা দুই ভাগ করে দেয়। মসজিদের ভেতরে মুসলিমরা, বাইরে কোঠায় হিন্দুরা পূজা করতে পারে। 1949 সালে ঘটনা মোড় নেয়। রাতে হঠাৎ মসজিদের ভেতরে রামলালার মূর্তি রাখা হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো অযোধ্যায়। সরকার এলাকা সিল করে দেয়, মসজিদ বন্ধ হয়ে যায়, মামলা শুরু হয়। এটাই ছিল বড় সংঘাতের দ্বিতীয় ধাপ।
6ই ডিসেম্বর 1992, অযোধ্যায় বিশাল সমাবেশ। হাজার হাজার কারসেবক স্লোগান দিতে দিতে এগিয়ে আসে। পুলিশ, প্রশাসন, সরকারের ব্যর্থতা সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিকেলের দিকে শুরু হয় হামলা। কয়েক ঘণ্টার মধ্যে 462 বছরের পুরানো Babri Masjid পুরোপুরি ভেঙে ফেলা হয়। এ ঘটনা ছিল পুরোপুরি অবৈধ। ব্যাপারটি পরে সুপ্রিম কোর্টও উল্লেখ করেছে। ধ্বংসের সেই দিন ভারতের ইতিহাসে গভীর ক্ষত তৈরি করে। সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ে সারা দেশে। হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। বাবরি মসজিদের গল্প তখন পৌঁছে যায় বিশ্বের অন্যতম আলোচিত সংঘাতে।
দীর্ঘ মামলা, সাক্ষ্য, দলিল, আর্কিওলজিক্যাল রিপোর্ট, রাজনৈতিক চাপ সবকিছু মিলিয়ে বাবরি মামলাটি হয়ে ওঠে ভারতের সবচেয়ে বড় আইনি যুদ্ধ। 2010 এলাহাবাদ হাইকোর্টের রায়। কোর্ট জমিটি তিন ভাগে ভাগ করে। এক তৃতীয়াংশ হিন্দু পক্ষ বা রামলালার জন্য, এক তৃতীয়াংশ সুন্নি ওয়াকফ বোর্ডের জন্য, এক তৃতীয়াংশ নির্মোহী আখড়ার জন্য। কেউই এই সিদ্ধান্ত মানে না। মামলা যায় সুপ্রিম কোর্টে। 2019 সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়। 9 নভেম্বর 2019 সুপ্রিম কোর্ট রায় বলে, Babri Masjid ধ্বংস অবৈধ। পুরো বিতর্কিত জমি দেওয়া হবে হিন্দু পক্ষকে। মুসলিম পক্ষকে মসজিদ নির্মাণের জন্য 5 একর বিকল্প জমি দেওয়া হবে। সরকারকে জমি বরাদ্দের নির্দেশ দেওয়া হয়। কোর্ট এই রায়ে শত বছরের পুরনো বিরোধের সমাপ্তি ঘটায়।
যেখানে এক সময় দাঁড়িয়েছিল Babri Masjid, আজ সেখানে নির্মাণ করা হয়েছে রাম মন্দির। এটি এখন রাজনৈতিক এবং ধর্মীয় দুটো ক্ষেত্রেই এক বিশাল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অন্যদিকে মুসলিম পক্ষের জন্য বরাদ্দ করা হয়েছে অযোধ্যার ধান্নি গ্রামে 5 একর জমি, যেখানে গড়ে উঠবে একটি আধুনিক ইসলামিক কমপ্লেক্স, যার মধ্যে থাকবে মসজিদ, হাসপাতাল, লাইব্রেরি এবং একটি বৃহৎ কমিউনিটি সেন্টার।
তবে বাস্তবতা হল, এত পরিকল্পনা থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত সরকার সেই প্রকল্পে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি।
মুসলিমদের জন্য এক বড় খুশির খবর। ইতিহাসের নতুন অধ্যায় যেন আবার শুরু হল 6 ডিসেম্বর 2025-এ। বাবরি মসজিদের প্রতীকী শিলান্যাস বা ভিত্তিপ্রস্তর অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙায় ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরের নেতৃত্বে। অনেকের চোখে এই দিনটি শুধু স্মৃতি নয়, বরং ন্যায় ও ঐতিহ্যের এক নতুন আশা। দীর্ঘদিনের বেদনার মধ্যেও এই দিনটি যেন আলো দেখাল নতুন স্বপ্নের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching my video.